মলা মসজিদে যেতে হবে রব বললে পারলে যা মৌলা এই টাইমে মসজিদে গেলে তো আমারে দৌড়ে ফিটাবে বুঝেন না কেন আমি যদি রাখতে তিনটা বাজে চারটা বাজে দুইটা বাজে মসজিদে যাই আমারা সোর বলে ফিটাবে মসজিদে যাওয়াটা রিস্ক হবে রব্বে কেরিম বলে মসজিদে না পারবি না আল্লাহ পারবো না তাহলে যা ঘরে যা যাই নামাজ বিশা বলে যে যাই নামাজ বিশেলে তো বউ বুঝে ফেলবে আমি বাট পারি করছি কথা বলেন না কেন মলা বয়ে বুঝে ফেলবে মা বুঝে ফেলবে নিশ্চয়ই কোন একটা অঘটন ঘটাচ্ছি সেজন্য যাই নামাজে বসে কান্না করছি তাহলে তো ইজ্জত সানসাদ রববে কারিম বলে মসজিদে পারবি না যাই নামাজে পারবি না মলা কেমন জানি লাগছে রব্বে কারিম বলে ঠিক আছে আমি আল্লাহ কতটুকু মায়া মোহাব্বত করি তুকে তুই তো বুঝতে পারোস নি এতদিন আজকে বোঝার চেষ্টা কর মসজিদে যাওয়া লাগবে না যাই নামাজ বিছানো লাগবে না সংযোগ করা লাগবে না তুর তুতে এতই প্রবলেম হয় জবানটাও খোলা লাগবে না মন থেকে তুই একবার আমাকে ডাকতে একবার ডাকতে একবার বল রহমান মাফ করে দাও রহিম মাফ করে দাও তোর মনের অবস্থা আমি রব্বে করিম শুনে ইন্নাল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিআ তোর সারা জীবনের গুনাহকে মাফ করতে রাজি সুবহানাল্লাহ